নমস্কার বন্ধুরা, আমি তুলিকা আর আপনাদের সকলকে স্বাগত জানাই তুলিকার হেসেলে। সন্ধেবেলায় মেয়েকে পড়িয়ে উঠতে হয়ে গেল অনেকটা দেরি। এবার রাতের খাবার বানাতে হবে খুব তাড়াতাড়ি। ভাগ্যিস দুপুর থেকে তরকার কলাইটা ভিজিয়ে রেখেছিলাম, মনে করে না ভেজালে এখন কি রান্না করব সেটাও আবার ভাবতে হতো। কলাইগুলো দুপুর থেকে ভেজানো ছিল বলে বেশ ভালো করেই ভিজে গেছে, রাজমাগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আজকে এই তরকার কলাইগুলো দিয়ে তৈরি করব নিরামিষ তড়কা। ডিম তড়কা, পেঁয়াজ দিয়ে তড়কা তো অনেক সময়ই খাই, আজকে একটু নিরামিষ করেই দেখা যাক। জল বদলে ভালো করে ধুয়ে নিয়েছি তরকার কলাইগুলো। এবার কুকারের মধ্যে সমস্ত কলাইগুলো দিয়ে দুটো সিটি মেরে সেদ্ধ করে নেব। তাড়াতাড়ির সময় রান্না যত শর্টকাটে হয় ততই ভালো। এরপরে আবার রুটিগুলোও করতে হবে। সব কলাইগুলো কুকারের মধ্যে দিয়ে এক গ্লাস জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম একটু হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল আর দিয়ে দেবো বেশ কিছু গোটা গরম মশলা। সেদ্ধ করার সময় গোটা গরম মশলাগুলো দিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এখানে নিয়ে নিয়েছি চারটে এলাচ, পাঁচটা লবঙ্গ, এক টুকরো দারচিনি আর নটা থেকে দশটা গোলমরিচ। এবার সব কিছু কুকারের মধ্যে দিয়ে ভালো করে একটু মিশিয়ে ঢাকা বন্ধ করে সিটি মেরে নেব। আর এগুলো সেদ্ধ হতে হতেই অন্যদিকে কড়াইয়ে অল্প একটু তেল গরম করে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। দুটো থেকে তিনটে আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি খোলা ছাড়িয়ে, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবার অল্প একটু লবণ ছড়িয়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তরকাতে আলুটা অপশনাল, না দিলেও চলে, তবে একটু আলু দিলে পরিমাণটাও একটুখানি বেড়ে যাবে আর তরকাটা একটু মাখা মাখা হবে। একটু লবণ ছড়িয়ে আলুগুলো মিনিট পাঁচেক ভাজতে না ভাজতেই বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে আর কালারটা একটুখানি গোল্ডেনও হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব অন্য পাত্রে। ওইদিকে কুকারে দুটো সিটি পড়ে গেছে, গ্যাসটা অফ করে স্টিমটা বেরোনোর জন্য রেখে দিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেছে আর এইদিকে দেখুন কুকারটাও খুলে গেছে আর কলাইগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষিয়ে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা। এক টেবিল চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুই ইঞ্চি আদা আর একটা গোটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছিলাম মিক্সির জারে। তারপর সব উপকরণগুলো বেশ মিহি করে বেটে সরাসরি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার তেলের মধ্যে দিয়ে মশলাটা লো ফ্লেমে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো। গোটা জিরে যেহেতু বেটে ব্যবহার করেছি তাই আর জিরে গুঁড়ো দিচ্ছি না। এবার মিক্সির জার ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। এবার গ্যাসের ফ্লেম লো রেখেই সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেম হাই রেখে মশলা কষাতে গেলে কষানোটা হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে কিন্তু অনেক সময়তেই মশলাটা বেশ তিতকুটে মতন হয়ে যায়। তাই লো ফ্লেমে রেখে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিলে টেস্টটা বেশ ভালো হয়। এখন মশলা থেকে তেল ছেড়ে আসার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলাইগুলো আর তার সঙ্গে কলাই সেদ্ধর জলটা। জলটা যেহেতু খুব অল্প ছিল তাই আমি একেবারেই সবটা দিয়ে দিলাম। তবে জলটা যদি আপনাদের একটু বেশি থাকে তাহলে প্রথমে কলাইগুলো দিয়ে একটু কষিয়ে নেবেন, তারপরে জলটা একটু একটু করে অ্যাপ্লাই করবেন। সেদ্ধ কলাইগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুর টুকরোগুলো। এবার কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ কলাইগুলোও সেদ্ধ, এগুলোকে আর কড়াইয়ে সেদ্ধ করতেও হবে না, আর আলুটাও তো বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। একদম শুকনো শুকনো করে তরকাটা গ্যাস থেকে নামালে ঠান্ডা হওয়ার পরে আরও বেশি জমে যাবে, তাই প্রয়োজন মতন একটু জল দিয়ে দিলাম। আর তরকাটা একটু ঝোলঝোল অবস্থাতেই গ্যাসটা বন্ধ করব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। ঝাল ঝাল রান্নায় একটুখানি চিনি দিলে টেস্টটা বেশ ব্যালেন্স হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন তরকা মশলা। এটা বাজার থেকে কিনে আনা তরকা মশলা, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে একটুখানি দিলে টেস্টটা বেশ ভালোই হয়। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটাতে তরকার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসবে আর একটুখানি নরম হয়ে যাবে, পরে কামড়ে খেতে বেশ ভালো লাগবে। সব উপকরণ দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। এখন তরকাটা বেশ অনেকটাই ঘন হয়ে এসছে, এর থেকে আর বেশি ঘন এখনই করব না। গ্যাসের ফ্লেমটা এখানেই অফ করে দিচ্ছি আর তরকার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি বাটার, আর এটার জন্য তরকাটা খেতে আরও বেশি ভালো লাগবে। তরকাটা এইসবে গ্যাস থেকে নামালাম, এখন খুবই গরম তাই দেখতে এরকম ঝোল ঝোল লাগছে। তবে রুটি করার পরে যখন পরিবেশন করব তখন কিন্তু এই ঝোলটা একেবারেই শুকিয়ে তরকাটা একদমই ঘন হয়ে যাবে। এটা নিরামিষ তরকা হলেও কোনো অংশে কিন্তু কম নয়, গন্ধ হয়েছে ভীষণ সুন্দর। রুটিগুলোও আমার করা হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করব আজকের ডিনার। তরকার সাথে রুটির কম্বিনেশনটা বেশ ভালো, আমরা অনেক সময় রেস্টুরেন্টে গেলেও রুটি তরকা খেয়েই থাকি। আর এখন দেখুন তরকাটা ঠিক কতটা ঘন হয়েছে, দেখতে তো সুন্দর হয়েইছে আর টেস্টও হয়েছে ভীষণ ভালো। আজকে রুটি তরকার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি মশলা পেঁয়াজ, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু বিট লবণ। তারপর ভালো করে মাখিয়ে দিলেই রুটি তরকার সাথে একদম জমে যাবে। আপনাদের কেমন লাগলো আমার আজকে শেয়ার করা এই রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অবশ্যই একবার রান্নাটা ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।